কিছু কূপ তৃষ্ণা মেটায়, অন্যগুলো জন্ম দেয় কিংবদন্তির। বাংলাদেশের প্রাচীনতম শহর মহাস্থানগড়ের ধ্বংসাবশেষে একটি ইট ঘেরা গর্ত আছে, যাকে স্থানীয়রা আজও জিয়তকুণ্ড বলে ডাকে। ২০০০ বছর ধরে এটি সম্রাট, ভিক্ষু এবং বণিকদের তৃষ্ণা মিটিয়েছে। তারপর প্রায় রাতারাতি সবচেয়ে সাহসীরাও এতে পা ডোবাতে ভয় পেত। কেন? কারণ প্রত্নতাত্ত্বিকরা এমন এক স্মারক খুঁজে পেয়েছেন যা পুনরুত্থান, যুদ্ধ এবং মৃত্যুকে ফাঁকি দেওয়ার পরিণাম সম্পর্কে আমাদের ধারণাকে পুরোপুরি পাল্টে দেয়। সাথে থাকুন। এই গল্পের রহস্য উদ্ঘাটনের সূত্রটি এসেছিল আবর্জনা ঘেঁটে বেড়ানো এক পাখির কাছ থেকে। ভাবুন তো, ২৮০টি ফুটবল মাঠের সমান একটি জায়গা মাটির দেয়ালে ঘেরা, যা ব্রহ্মপুত্র প্লাবনভূমির ঠিক মাঝখানে অবস্থিত। খ্রিস্টপূর্ব ৩০০ অব্দের মধ্যেই এখানে পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা, সরাইখানা এবং সেনানিবাস ছিল। মৌর্য, গুপ্ত, পাল এবং সেন বংশের সবাই ইটের ওপর তাদের চিহ্ন রেখে গেছে। Mahasthangarh ছিল প্রাচীন বাংলার টাইম স্কোয়ারের মতো, শুধু বিলবোর্ডের জায়গায় ছিল স্তূপ। শহরের প্রতিটি পাড়ায় কূপ তৈরি হয়েছিল, কিন্তু সবচেয়ে গভীর এবং মিষ্টি জলের কূপটি ছিল উত্তর দিকের ফটকের কাছে। ভ্রমণকারীরা একে শহরের মেরুদণ্ড বলত, কারণ এটি ভেঙে গেলে পুরো শহর ভেঙে পড়বে। কেউ ভাবতে পারেনি যে এই ভাঙন ভেতর থেকেই আসবে। দাদিনানিরা এখনও এই গল্প বলেন, চতুর্দশ শতকে রাজা পরশুরামের দুর্গ যখন জমজমাট, তখন শাহ সুলতান মাহিসাওয়ার নামে এক সাধক সেখানে আসেন, তাও আবার মাছের পিঠে চড়ে, এবং একটি জায়নামাজের সমান জমি চান। জায়নামাজটি খোলা হলে তা পুরো দুর্গ ছেয়ে ফেলে। এরপর যুদ্ধ শুরু হয়, হাতি, তীর এবং লাশের স্তূপ জমতে থাকে। কিন্তু প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে রাজার ক্ষতবিক্ষত সৈন্যরা জিয়তকুণ্ড থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে বেরিয়ে আসত। এ তো অপরাজেয় সেনাবাহিনী, তাই না? এমন সময় দুর্গের প্রাচীর থেকে একটা চিল এক টুকরো গরুর মাংস পানিতে ফেলে দেয়। সাথে সাথে কালো বুদবুদ উঠতে শুরু করে, পুনরুত্থানের ক্ষমতা বন্ধ হয়ে যায়, মৃতরা মৃতই থেকে যায় এবং রাজার পতন ঘটে। গল্পটি কুসংস্কারে পরিণত হয়। সন্ধ্যার পর আর কেউ এই কূপ থেকে পানি তোলে না। প্রত্নতাত্ত্বিকরা অলৌকিকতায় বিশ্বাস করেন না, তারা বিশ্বাস করেন মাটির স্তরে। ১৯৮৮ সালে একটা বাংলাদেশি ফরাসি দল এই কূপের গভীরে খনন শুরু করে। ২.৮ মিটার গভীরে তারা গুপ্তযুগে তৈরি একটি মাটির স্তর খুঁজে পায়, যা ছিল অস্বাভাবিক, কারণ শহরের অন্য সব কূপ তখনও খোলা ছিল। এর নিচে পাওয়া যায় অন্তত ৩৭ জনের এলোমেলো হাড়গোড়, যার কার্বন ডেটিং কিংবদন্তির যুদ্ধের সময়ের সাথে হুবহু মিলে যায়। এর সাথে মিশ্রিত ছিল লোহার তীরের ফলা, একটি চামড়ার ঢালের অংশ এবং হ্যাঁ, গরুর কোলাজেন।
কেউ একজন কূপটিকে একটি জরুরি কবরে পরিণত করেছিল, প্লেগ ছড়ানো বন্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিয়েছিল, আর বাকিটা স্মৃতি থেকেই গল্পে পরিণত হয়। লোককথা ধীরে ধীরে নিষিদ্ধ শব্দটিতে জীবাশ্মভূত হয়ে যায়। গবেষণাগারের পরীক্ষায় মধ্যযুগের বিপুল পরিমাণ ব্যাকটেরিয়ার সন্ধান পাওয়া গেছে, সাথে ছিল আয়রন অক্সাইড, যা সূর্যের আলোতে জারিত হয়ে ময়লাটে মরিচার রং ধারণ করে, যা ভয় পেলে কালোই বলে মনে হয়। সহজ ভাষায়, গণকবরের সাথে জীবাণু মিশে পানি দূষিত হয়েছিল, যা থেকে গুজবের জন্ম হয় এবং তা অভিশাপ হিসেবে পরিচিতি লাভ করে। চিলটি কোনো ঘাতক ছিল না, এটি ছিল মধ্যযুগের একটি প্রেস রিলিজ। এখন আর কোনো পাহারাদার নেই, তবুও চায়ের দোকানদাররা সন্ধ্যার আগেই তাদের দোকানপাট গুটিয়ে নেয়। কলেজের ছাত্রছাত্রীরা একে অপরকে কূপের ধার স্পর্শ করার জন্য বাজি ধরে, যে হারে তাকে রাতের খাবারের বিল দিতে হয়। যদি একটি গোপ্রো ক্যামেরা নিচে নামানো হয়, তাহলে তার লেন্স ঝাপসা হয়ে যায়, তাই গাইডরা কাঁধ ঝাঁকিয়ে বলে যে ক্যামেরা আত্মার গভীরে দেখতে পারে না। পর্যটন পরিসংখ্যান অনুযায়ী ৮৩ ভাগ আসেন ভূতের গল্পের জন্য আর ১৭ ভাগ আসেন স্তরবিন্যাসের জন্য। এই ভূতের গল্পই এখানকার পর্যটনকে বাঁচিয়ে রেখেছে। ইতিহাসের সত্য ঘটনা যা চাপা পড়ে থাকতে চায় না, তা কি আপনার ভালো লাগে? তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। এইখানে পাওয়া হাড়গুলোতে যুদ্ধের টাটকা আঘাতের চিহ্ন পাওয়া গেছে, কোনো নিরাময় হওয়া ভাঙা হাড়ের চিহ্ন নেই। এই লোকগুলো একবারই এবং সহিংসভাবে মারা গিয়েছিল, কিন্তু একই স্তরে শিশুদের দাঁতও পাওয়া গেছে। তারা কি সৈনিকদের সঙ্গী ছিল, সাধারণ নাগরিক? তার চেয়েও বড় কথা হল, মাটির ঢাকনাটিতে সুলতান মাহিসাওয়ারের প্রতীকের একটি ইটের ছাপ আছে, যা ঘটনার প্রায় ২ শতাব্দীর পরের। এটা কি সময়ের হিসেবে কোনো ভুল, নাকি ভবিষ্যতের গল্পের জন্য কেউ একজন এই হত্যাকাণ্ডকে একজন সাধকের সাথে জুড়ে দিয়েছিল? যতক্ষণ না ডিএনএ প্রযুক্তি এই কূপের রহস্য পুনরুদ্ধার করছে, ততক্ষণ একটি তাস রহস্য হয়েই থাকবে। তাহলে কি জিয়তকুণ্ড সত্যিই অলৌকিক ছিল, নাকি মধ্যযুগীয় প্রচারকরা একটি স্বাস্থ্য ঝুঁকিকে ব্যবহার করে একটি গণহত্যাকে চাপা দিয়েছিল? তাতে কিছু যায় আসে না। যখন প্রত্নতাত্ত্বিকরা সেই ঢাকনা খুলেছিলেন, তারা একটা সতর্ক বাণীকে পুনরুজ্জীবিত করেছিলেন। যখন ইতিহাস এবং কিংবদন্তি একসাথে মিশে যায়, তখন সত্য হয়ে তোড়ে গোলাটে, ওই পানির মতো যা গ্রামের কেউ পান করতে চায় না। আপনি কি সত্য জানতে এক চুমুক দেওয়ার সাহস করবেন? নিচে কমেন্ট করে জানান। আর যদি আপনার এলাকার কোনো কূপের নিজস্ব অন্ধকার গল্প থাকে, তাহলে তার ঠিকানা দিন, আমরা হয়তো সেখানেও পৌঁছতে পারি। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থাকুন, সদয় থাকুন এবং মনে রাখবেন, মাঝে মাঝে সবচেয়ে গভীর রহস্য সবচেয়ে অগভীর জলেই লুকিয়ে।